বন্দ্যোপাধ্যায় বাড়ির জাগ্রত দুর্গাপুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মায়ের পায়ে শিকল বাঁধা, মুখে শাড়ির আঁচল, প্রতিমার পেট কাটা। চারশো উনিশ বছর ধরে এই রূপেই মা দুর্গাকে পুজো করে চলেছেন গদাইপুরের বন্দ্যোপাধ্যায় পরিবার। পেটকাটি দুর্গা বলে পরিচিত মা। কেন এই না? চারশো একুশ বছর ধরে এই রূপেই দেবী দুর্গার পুজো করে চলেছেন গদাইপুরের বন্দ্যোপাধ্যায় পরিবার। এখানে দেবী দুর্গার নাম পেটকাটি দুর্গা। কেন এই নাম, তার নেপথ্যে রয়েছে অদ্ভুত এক কাহিনী। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে প্রাচীন জনপদ রঘুনাথগঞ্জ। সেখান থেকে দশ কিলোমিটার গেলেই আহিরন, ঠিক তার পাশের গ্রাম গদাইপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে আখড়ি নদী। এই নদীর তীর থেকে মাটি এনেই দেবী প্রতিমা তৈরি করা হয়। দৈর্ঘ্য নয় ফিট এবং চওড়া তেরো ফিট। কয়েকশো বছর ধরে মাপের কোনো হেরফের হয়নি। চারশো বছরেরও বেশি সময় আগে এই দুর্গাপুজোর সূচনা হয়। সেই সময় বন্দ্যোপাধ্যায় পরিবার আর্থিকভাবে সম্পন্ন ছিল। কথিত রয়েছে, দুর্গাপুজোর জন্য এক দরিদ্র ব্রাহ্মণকে দায়িত্ব দেওয়া হয়। স্ত্রী এবং তার একমাত্র কিশোরী মেয়েকে নিয়ে বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরের পাশেই থাকতেন সেই পুরোহিত। কোনো একবার সন্ধি পুজোর সময় পুরোহিতের মেয়ে পুজোর উপাচার তৈরি করছিল। হঠাৎই সে নিখোঁজ হয়ে যায়। একমাত্র মেয়েকে খুঁজে না পেয়ে দেবীর সেবায়িত মূর্তির সামনেই হত্যে দিয়ে পড়েছিলেন সারা রাত। সেই ভোরেই ব্রাহ্মণকে স্বপ্নে দেবী জানান, তার মেয়ের রূপে মুগ্ধ হয়ে তিনি লোভ সামলাতে না পেরে গিলে ফেলেছেন। পরের দিন দেবীর নির্দেশ মতোই পুজোয় ছাগল বলি দেওয়া হয়। এরপর দেবী প্রতিমার পেট কেটে কিশোরীকে উদ্ধার করা হয়। সেই থেকেই বন্দ্যোপাধ্যায় পরিবারের দেবী পেটকাটি দুর্গা নামে পরিচিত। ক্রমেই সেই গল্প লোকমুখে ছড়িয়ে পড়ে। এখনও দেবী প্রতিমার মুখে এক টুকরো কাপড় লাগানো থাকে, পায়ে বাঁধা থাকে শিকল। সেই প্রাচীন রীতি মেনে প্রতিমা তৈরির সময় কেটে রাখা হয় পেট। মুখে আটকানো শাড়ির আঁচল ওই কিশোরীকে গিলে ফেলার প্রতীক হিসাবে মনে করা হয়। ঘটনার পুনরাবৃত্তি আটকাতে সেই থেকেই দেবীর পায়ে প্রতীকী শিকল পরানো থাকে।
পুজোর চার দিন মাকে অন্নভোগ নিবেদন করেন বন্দ্যোপাধ্যায় পরিবার। বোধন থেকেই শুরু হয়ে যায় পুজো। ষষ্ঠীর দিন হয় বলিদান। সপ্তমী ও নবমীতে দেওয়া হয় আমিষ ভোগ। পুজোকে ঘিরে রয়েছে আরও এক গল্প। পঞ্চমীর সকালে নিয়ম মেনে প্রতি বছর হাজির হয় পাঁচ কপোত কপতি। স্থানীয়দের বিশ্বাস তারা উমা পরিবারেরই জীবন্ত রূপ। পুজোর শেষে দশমীর দিন লোকচক্ষুর আড়ালে হারিয়ে যায় ওই পায়রা। দশমীর দিন আখড়ি নদীপথে নৌকো করে পেটকাটি দুর্গা প্রতিমাকে আনা হয় জঙ্গিপুর সদরঘাটে। এলাকার অন্যান্য দুর্গা প্রতিমাও আনা হয় সদরঘাটে। বসে মেলা, চলে বাইচ। সব প্রতিমার সঙ্গে সাক্ষাতের পর একাদশীর দিন বেলা এগারোটার সময় জঙ্গিপুর শ্মশানঘাটে প্রথমে পেটকাটি প্রতিমার নিরঞ্জন হয়, তারপর বাকি প্রতিমার নিরঞ্জন হয়। আমাদের বাঙালিদের সবথেকে প্রাণের উৎসব এই দুর্গাপুজো। রথের দিন থেকেই কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা হয় মা দুর্গার পুজো। কাঠামো পুজো বা খুঁটি পুজো হলো দুর্গাপুজোর একটি ঐতিহ্যবাহী প্রথা। এটি প্রতিমা তৈরির কাজের সূচনা করে এবং আনুষ্ঠানিকভাবে পাঁচ দিনের উৎসবের প্রস্তুতি হয়। গদাইপুরের বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গাপুজো বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এখানে মা দুর্গা পেটকাটি দুর্গা নামে পরিচিত। জনশ্রুতি রয়েছে দেবীর পায়ে পড়া শিকল, যা এই পুজোর একটি বিশেষত্ব। ঢাক ঢোল বাজনা সহযোগে ঘট ভরে কাঠামো পুজো করা হয়। এই পরিবারের সদস্যরা জানালেন, এই পুজো না দেখলে গ্রামের মানুষের কাছে পুজো অসম্পূর্ণ হয়ে যায়। পুজোর চার দিন বিশেষ ভোগ দেওয়া হয় মাকে। অষ্টমী বাদে প্রত্যেক দিনই মাছ ও মাংসের ভোগ হয়। পুজোকে কেন্দ্র করে গ্রামে মেলাও বসে। পুজোয় প্রতিদিন কয়েকশো করে ছাগল বলি হয়। মহানবমীতে মোষ বলির প্রচলন রয়েছে। মায়ের মূর্তি বানানো শুরু হওয়ার দিন অনেক সাদা পায়রা মন্দিরে আসে এবং নবনির্মিত কাঠামোয় বসে থাকে একাদশীতে মূর্তি বিসর্জনের আগে অবধি। দশমীর রাত থেকে মাকে নৌকোয় চাপিয়ে গদাইপুর থেকে রঘুনাথগঞ্জ সদরঘাটে নিয়ে আসা হয়। গঙ্গায় প্রদীপ ভেসে আসা দেখে রঘুনাথগঞ্জ জঙ্গিপুরের মানুষ বুঝতে পারেন মা এসেছে। একাদশীর ভোর থেকে দুপুর পর্যন্ত রঘুনাথগঞ্জ জঙ্গিপুরের মধ্যে নৌকাবাহিজ করে মাকে গঙ্গা ভ্রমণ করানো হয়। অগণিত ভক্তবৃন্দ উপচে পড়ে এই ঘাটে। ভ্রমণ শেষে রঘুনাথগঞ্জ শ্মশান ঘাটে মায়ের মূর্তি নিয়ে যাওয়া হয়।
ভারত সেবাশ্রম সংঘের পূজিতা মা দুর্গা ও ও পেটকাটি মা দুর্গার সাক্ষাৎ হয় সেখানে। এরপর মাঝগঙ্গায় নৌকা ভাসিয়ে দেওয়া হয়। নির্দিষ্ট সময় সমস্ত পায়রা উড়ে যায় এবং মূর্তি নৌকো থেকে উল্টে গিয়ে মা নিজেই বিসর্জন হয়ে যান। মুর্শিদাবাদের অন্তর্গত এই রঘুনাথগঞ্জ শহরের নিকটবর্তী গ্রাম এই গদাইপুর। মা পেটকাটি দুর্গাকে কেন্দ্র করে সারা বাংলায় এই গ্রামের পরিচয়। সারা বছর এই গ্রামে সাধারণ জীবনযাপন হলেও শারদীয়া দুর্গাপুজোয় প্রত্যেক দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগমে মহাব্যস্ত হয়ে ওঠে ছোট্ট এই গ্রাম। সুদূর কলকাতা থেকেও মায়ের দর্শন লাভ কামনায় আসেন বহু ভক্তবৃন্দ। প্রায় চারশো বছরেরও বেশি প্রাচীন মা পেটকাটির দুর্গাপুজো। মায়ের পুজো নিয়ে অনেক অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। এমনকি মায়ের সামনে এসে ভক্তগণ উপলব্ধি করেন মায়ের উপস্থিতি। বর্তমানে সার্বজনীন হলেও প্রথমে এই পুজোটি ছিল পারিবারিক। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের গদাইপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গা প্রতিমার আদল কিন্তু সম্পূর্ণ আলাদা। মোটা চোখে দেবীর এই প্রতিমাও নাকি স্বপ্নে পাওয়া বলে এই পরিবারের সদস্যদের বিশ্বাস। প্রাচীন ঐতিহ্য মেনেই আজও এক চালার মূর্তি তৈরি হয়। এখনও পেটকাটির মুখে এক টুকরো কাপড় লাগানো থাকে, মূর্তির পেট কাটা থাকে এবং মায়ের মূর্তি শিকলে বাঁধা থাকে। রথের দিন পাটে মাটি দেওয়ার মধ্য দিয়েই পুজোর সূচনা হয় এবং প্রতিপদ থেকেই পূজিতা হন মা। সপ্তমীর সকালে কলা বউ স্নানের বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সপ্তমীতে মাকে মাছের ভোগ দেওয়া হয়। অষ্টমীতে নিরামিষ ভোগ হলেও সন্ধি পুজোর সময় মোষ, মেষ ও ছাগল বলি দেওয়া হয়। এই বলির মাংস দিয়েই নবমীর ভোগ তৈরি হয়। দশমীতে সিঁদুর খেলা শেষে ঘট বিসর্জন হলেও এই পুজোর বিশেষত্ব রয়েছে বিসর্জনেও। দশমীর রাতে নৌকায় রঘুনাথগঞ্জ জঙ্গিপুরের সকল ঘাটে ঘোরানো হয় মা দুর্গাকে। একাদশীর দিন সকালে রঘুনাথগঞ্জের শ্মশান ঘাটে প্রতিমা নিরঞ্জন করা হয়। রঘুনাথগঞ্জ ও জঙ্গিপুরের অন্যান্য প্রতিমা বিসর্জন হয় মা পেটকাটির বিসর্জনের পর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।